দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার কালারগুলো করা হয়েছে। এই ড্রেসগুলো কেন বেশি চলে জানেন? কারণ হচ্ছে এই ড্রেসের প্রাইস আমরা দিয়েছি মাত্র 450 টাকা করে। এটা হচ্ছে 100% সুতি কাপড়, রং কস 100% গ্যারান্টি। যদি রং চলে যায় কাপড় আমার মুখে ডিল দিয়ে দিবেন ঠিক এইভাবে। এই যে দেখেন কত কত কাপড় আবার নিয়ে এসে পড়েছি, একদমই সবগুলো থাকবে নতুন ডিজাইনের, সবগুলো একদমই নতুন। দাম থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে ওড়না, আমি আপনাকে খুলে দেখাই। দেখেন এই যে প্রত্যেকটা ওড়না থাকবে 5 হাত, সম্পূর্ণ রং কষের একেবারে গ্যারান্টি থাকবে। ইয়া বড়, দেখেন কত বড় এই ওড়নাগুলো কিন্তু একেবারে 5 হাত, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ওড়না কিন্তু একেবারে 5 হাত করে থাকবে। এবং আপনারা দেখতে পাইতেছেন এই কারচুপিগুলো কিন্তু 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এগুলো কিন্তু 1 পিস 2 পিস ভাঙা দেওয়া যায় না। তো যারা নেবেন অবশ্যই পাইকারি নিতে হলে অর্ডার কনফার্ম করবেন। তো আমি আপনাদেরকে জামা দেখাই দিই। দেখুন জামা, এটা হচ্ছে জামাটা কারচুপি কাজ করা। প্রত্যেকটা জামা হচ্ছে কাজ করা থাকবে, ওড়নাতে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে। প্রত্যেকটা জামায় অসাধারণ কোয়ালিটি। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ আগে দিয়ে বাকি টাকা হচ্ছে কন্ডিশনে রেখে আপনারা নিতে পারতেছেন 450 টাকায় এই কারচুপিগুলো, মাত্র 10 পিস। আমরা কিন্তু এগুলো 10 পিস করে সেট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি আপনাদেরকে বলে দিই, আমাদের এখানে কিন্তু আরও অনেক রকমের থ্রি পিস আছে। আপনারা চাইলে আমাদেরকে মেসেজ করে মানে ছবি চাইতে পারেন, আমরা ছবি দিয়ে দেব। কালামকারি থেকে শুরু করে আমাদের এখানে জমজম আছে, তারপরে হচ্ছে বিশাল আছে, আরিকাজ আছে, সিকুয়েন্স আছে, অনেক দমের কাপড় আছে। এছাড়া আছে জমজম 750 টাকা করে পাইকারি। ছবি আকারে আমি দিতেছি আপনাদেরকে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন এক একটা এক এক ডিজাইনের। আমি সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, সবগুলো দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ছবি দেবেন। স্বল্প দামে নিতে চাইলে আপনারা জমজম নিতে পারেন 750 টাকা করে এই গ্রেডের। এটার মধ্যে আছে বি গ্রেড, সি গ্রেড, কিন্তু আমরা তুলছি এই গ্রেড। সবগুলো হচ্ছে একেবারে কোয়ালিটিফুল। প্রত্যেকটা জামা হচ্ছে 48 ইঞ্চি প্লাস, ওড়না থাকবে 5 হাত, সেলার থাকবে 2.5 গজ। জমজমের কালার পেয়ে যাবেন 10টা, 10টার সাথে কালার পেয়ে যাচ্ছেন একেবারে রং কষে সম্পূর্ণ গ্যারান্টি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে। আমি আপনাদেরকে ছবি আকারে দিয়ে দিচ্ছি, যাদের যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। জমজমগুলো কিন্তু আমরা ছবি আকারে দিচ্ছি এবং ছবি আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। শুধু জমজম বাদে আমাদের কাছে কালামকারি আছে 100 পদের। এই যে দেখতে পাচ্ছেন কালামকারিগুলো হচ্ছে মাত্র, আমি দাম বলতে চাচ্ছি না, দাম বললে হচ্ছে অনেকে হচ্ছে বিক্রি করতে পারবেন না। যারা নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে চান তারা বিক্রি করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বলবো শুধু ভিডিও দেখে যাদের মাল নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই ফোন নাম্বার দেওয়া নাম্বারটাতেও আপনারা যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে সব কালামকারি, দেখতে বোঝা যাইতেছে হচ্ছে এগুলা জমজম, কিন্তু আসলে এগুলা কালামকারির ডিজাইন। প্রত্যেকটা হচ্ছে রং কষের সম্পূর্ণ গ্যারান্টি আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেখে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আমরা আপনাদের জন্য করে থাকি।